হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো আজকে আবারও হাজির হলাম কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে, যেগুলো জানা থাকলে আপনাদের সমস্ত কাজ সহজ হয়ে যাবে। তো চলুন চটপট করে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, প্রত্যেক দিন রান্নার আগে আদা রসুন পেঁয়াজ তো আমাদের কাটতেই হয়, বা অনেক সময় আমরা আদা রসুন পেঁয়াজের পেস্টও করে থাকি। সেক্ষেত্রেও কিন্তু আদা রসুন পেঁয়াজকে আমাদের কেটে তারপর পেস্ট বানাতে হয়। আর আদা রসুন পেঁয়াজের দেখবেন বিচ্ছিরি একটা উগ্র গন্ধ থাকে, সেই গন্ধটা হাতের মধ্যে রয়েই যায়। আবার অনেক সময় আমরা কাঁচা লঙ্কার পেস্ট বা কাঁচা লঙ্কা কেটে থাকি বা শুকনো লঙ্কা, যে কোনো ধরনের লঙ্কা আমরা যখন কাটি বা তার পেস্ট বানাই, তো সেক্ষেত্রে অনেক সময় আমাদের হাত খুব জ্বালা করে থাকে। লঙ্কা যদি খুব ঝাল হয়ে থাকে না, তাহলে দেখবেন হাতের মধ্যে অ্যালার্জি বেরিয়ে যায় বা হাত ফুলে যায় আর হাত প্রচুর জ্বালা করে। তো সেক্ষেত্রে আমরা চটজলদি একটা কাজ করে নেব। তার জন্য এখানে আমাদের নিয়ে নিতে হবে একটা কাঁচা আলু। আলুটাকে অর্ধেক টুকরো আকারে কেটে নেব। কেটে নেওয়ার পরে এখানে আমি আলুর সাথে যে জিনিসটা মেশাবো সেটা হচ্ছে দুধ। ফ্রিজের ঠান্ডা দুধ হলে তো খুব ভালোই হয়, আর যদি না হয় কাঁচা দুধ বা বয়েল করা দুধও নিয়ে নিতে পারেন। আর এই আলুটাকে দেখুন এইভাবে করে হাতের মধ্যে ভালো করে লাগিয়ে নিন বা ঘষে নিন, তাহলেই দেখবেন হাত জ্বালা পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে যাবে আর আদা রসুনের যে বিচ্ছিরি উগ্র গন্ধ সেটাও পুরোপুরিভাবে রিমুভ হয়ে যাবে। কাঁচা আলু যদি আপনারা হাতের মধ্যে ঘষে নিন না, তাহলে দেখবেন আদা রসুনের যে একটা উগ্র গন্ধ সেটা দূর হয়ে যায়, আর দুধের কারণে দেখবেন ঝাল পুরোপুরিভাবে একদম রিমুভ হয়ে যাবে। তাই চটজলদি এই কাজটি আপনারা যদি করে নিতে পারেন তাহলে দেখবেন আপনারা খুবই উপকৃত হবেন। কিছুক্ষণ রাখতে হবে, মোটামুটি এক থেকে দু মিনিট মতো রাখুন, তারপরে ঠান্ডা জল দিয়ে হাতটাকে ধুয়ে ফেলুন। কেমন লাগলো ট্রিকটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। লাইটারের ইউজ আমরা গ্যাস জ্বালানোর ক্ষেত্রে নিয়ে থাকি, কিন্তু লাইটারটা যখন খুব নোংরা হয়ে যায় তখন আমরা পরিষ্কার করতে পারি না, জল দিয়ে ধুয়ে পরিষ্কার করা তো যাবেই না, সেই জন্য আমরা ইগনোর করে থাকি। আর যার ফলে কি হয়, প্রচুর নোংরা জমে গিয়ে লাইটারটা খারাপ হয়ে যায় আর কাজ করে না। সেক্ষেত্রে আমাদের লাইটারটা বাদ দিয়ে অন্য লাইটার কিনে আনতে হয়। এমনটা যাতে না হয় তাই মাঝে মধ্যে লাইটারটাকে পরিষ্কার করবেন। কিন্তু কিভাবে দেখুন, প্রথমেই লাইটারটাকে একটু গরম করে নেবেন গ্যাসের সাহায্যে বা মোমবাতি জ্বালিয়েও করে নিতে পারেন। যখন হালকা একটু গরম হয়ে যাবে তখন দেখবেন লাইটারে লেগে থাকা যত নোংরা সেগুলো হালকা হয়ে যাবে। তারপরে একটা স্টিল স্ক্রাবারের সাহায্যে এভাবে করে ঘষে দিন, তবে মনে রাখতে হবে স্টিল স্ক্রাবারটা যেন শুকনো হওয়া যায়। তো এইভাবে ঘষে নেওয়ার পরে দেখবেন লাইটারের বাইরের নোংরাগুলো তো পরিষ্কার হয়ে যাবে, কিন্তু ভেতরের নোংরাটাকে পরিষ্কার করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ইয়ারবাড। ইয়ারবাডটাকে দেখুন ভেতরের মধ্যে ঢুকিয়ে হালকা একটু নড়াচড়া করলেই দেখবেন এইভাবে করে খুব সুন্দর মতো করে ভেতরে জমে থাকা যত নোংরা খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে।
তাই বন্ধুরা, মাঝে মধ্যেই আপনারা লাইটারটাকে এইভাবে করে পরিষ্কার করবেন, তাহলে দেখবেন আপনাদের লাইটার কখনোই খারাপ হবে না আর একটা লাইটার অনেক দিন চলবে। আশা করছি ট্রিকটি খুব কাজে দেবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। শীতকালে প্রত্যেকেই কিন্তু আমরা মোজা পরে থাকি, আর মোজা পরে থাকার কারণে কি হয়, প্রচুর মোজা হয়ে যায়। বাড়িতে সবাই কিন্তু মোজা পরে থাকে ঠান্ডা থেকে বাঁচার জন্য। আর দেখবেন বেশি জিনিস হলে বেশি কাজও বেড়ে যায়, আর ছোট ছোট জিনিসগুলো খুব তাড়াতাড়ি হারিয়েও যায়। মোজার একটা পার্ট যদি হারিয়ে যায় না, সেই মোজাটা কিন্তু আর আমরা ইউজ করতে পারি না বা পরতে পারি না। তাই মোজার একটা পার্ট যাতে না হারিয়ে যায় বা অল্প জায়গার মধ্যে এগুলোকে গুটিয়ে রাখা যায়, তারই একটি ছোট উপায়। তার জন্য কি করতে হবে, দেখুন একটা মোজা আর একটা মোজার উপর রেখেছি, ওপরের মোজাটাকে ওপর দিয়ে ফোল্ড করে নিয়ে গেছি, তারপর দুটো মোজাকেই নিচে দিয়ে ফোল্ড করে নিয়ে এসে এইভাবে করে মোজার যে একটা ইলাস্টিক থাকে সে ইলাস্টিকের সাহায্যে দেখুন মোজাটাকে এভাবে করে একদম সেট করে রেখে দিলাম। চলুন আরেকটি মোজাও আমি আপনাদের ফোল্ড করে দেখাচ্ছি। এই যে দেখুন, এবার ওপরের মোজাটাকে এইভাবে করে ফোল্ড করে নিয়ে গিয়ে দুটো মোজাকে একসাথে নিচে গুটিয়ে নিয়ে এসে তারপরে দেখুন এইভাবে করে মোজার যে ইলাস্টিক তার সাহায্যে গুটিয়ে রেখে দিলাম। তাহলে দেখবেন এইভাবে করে মোজা আর খুলবে না, মোজার একটা পার্ট তো হারানোর কোনো চান্সই নেই। দ্বিতীয়ত হচ্ছে অল্প জায়গার মধ্যে অনেকগুলো মোজা রেখে নিতে পারবেন। বিশেষ করে বিগিনারদের জন্য বা যারা ব্যাচেলার বা যারা হোস্টেলে রয়েছে তাদের ক্ষেত্রে গোল গোল ফোলা ফোলা রুটি তৈরি করা একটা কঠিন কাজ। তো আজকে আমি কিছু টিপস দেবো যেগুলো আপনারা যদি ফলো করতে পারেন তাহলে দেখবেন আপনারা গোল গোল ফোলা রুটি তৈরি করতে পারবেন। রুটি করার জন্য যখন আমরা লেচি কাটি এভাবে করে লেচিটা দেখবেন ক্র্যাক হয়ে যায়, চারিদিকে ফেটে যায়, যার কারণে গোল রুটি তৈরি তো হয়ই না, তার সাথে সাথে রুটিটা ফোলেও না। তো তার জন্য প্রথমেই আমাদের যেটা করতে হবে, বাসনের মধ্যে শুকনো আটা প্রথমে ছড়িয়ে দিন, তারপরে দেখুন মাখা আটাটাকে এভাবে হাতের সাহায্যে দেবে দেবে চ্যাপটা করে নিন, ঠিক আছে? তো মাখা আটাটাকে যদি এভাবে করে চ্যাপটা করে নেওয়া যায় তাহলেই দেখবেন একসাথে অনেকগুলো পারফেক্ট লেচি আমরা কেটে নিতে পারবো। এখানে নিতে হবে শুধুমাত্র একটা কাপ, কাপের মুখে একটু শুকনো আটা লাগিয়ে নিন আর এভাবে করে চেপে চেপে একটু ঘুরিয়ে দিন, তাহলেই দেখবেন খুব সুন্দর লেচি কাটা হয়ে যাবে। আর একসাথে দু থেকে তিনটে লেচি এভাবে করে আপনারা কেটে নিতে পারবেন। লেচি যদি আগে থেকে কেটে রাখতে পারেন তাহলে দেখবেন রুটিও তাড়াতাড়ি চটজলদি হয়ে যাবে। এই যে দেখুন বন্ধুরা, তাই লেচিগুলো যদি আগে থেকে আপনারা একসাথে কেটে রাখতে পারেন তাহলে দেখবেন চটজলদি রুটি তৈরি করা হয়ে যায়। এখানে দেখুন কত সুন্দর মতো লেচি তৈরি হয়ে গেছে, লেচিগুলো কিন্তু ফাটেনি একদমই, লেচির মধ্যে ক্র্যাক আসেনি, যার ফলে গোল গোল আর, আর ফোলা রুটি তৈরি হয়ে যাবে। এখানে আমরা রুটি বেলার জন্য বেলুন চাকির ইউজ করব না, এখানে আমরা নিয়ে নেব থালি, একটা বড় সাইজের থালি নিয়ে নেবেন। সেই থালিটাকে না উল্টো করে দেবেন, উল্টো করে দেওয়ার পরে শুকনো আটা থালির মধ্যে ছড়িয়ে দিতে হবে। তারপরে একটা লেচি উঠিয়ে আমি থালির মধ্যে রেখে দিলাম। এবার কি করব, এই রুটিটাকে বেলার জন্য এখানে আমি একটা গ্লাস নিয়ে নেব। গ্লাসের সাহায্যে দেখুন কত সুন্দর মতো আমরা রুটিটাকে বেলে নিতে পারবো।
ঠিক যেভাবে আমরা বেলুন চাকির সাহায্যে রুটি বেলি, এইরকমভাবেই আমরা খুব সহজেই থালি আর গ্লাসের সাহায্যে রুটি বেলে তৈরি করে নিতে পারবো। যারা ব্যাচেলার বা যারা নতুন নতুন ঘর সংসার করছে বা যারা হোস্টেলে রয়েছে তাদের ক্ষেত্রে এই ট্রিকটি খুবই কাজে দেবে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন রুটি তো গোল বেলা হয়েছেই হয়েছে, তার সাথে সাথে দেখবেন রুটিটা খুব সুন্দর মতো করে ফুলে উঠবে। তাই রুটি তৈরি করার ক্ষেত্রে আমি যতগুলো টিপস বলেছি সবগুলো যদি আপনারা ফলো করতে পারেন তাহলে দেখবেন আপনারা পারফেক্ট রুটি তৈরি করতে পারবেন বেলুন চাকি ছাড়াই। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। তো বন্ধুরা, আমাদের কাছে এমন কিছু কিছু টি শার্ট বা এমন কিছু কিছু কাপড় থাকে যার মধ্যে এরকম ধরনের রাবার প্রিন্ট থাকে। তো এখানে সমস্যা কি হয়? সমস্যা হয় প্রেস করার সময়। দেখুন, এরকম ধরনের রাবার প্রিন্ট দেখতে তো খুব ভালো লাগে, কিন্তু আমরা যখন এইরকম ধরনের রাবার প্রিন্ট লাগানো জামা কাপড়কে প্রেস করতে যাই সেক্ষেত্রে কি হয়, প্রেসটা যেহেতু গরম, তাই গরম হিট লাগার কারণে প্রিন্টটা গলে যায়। গলে যাওয়ার ফলে টি শার্টটা তো নষ্ট হয়েই যায় আর প্রেসটাও নোংরা হয়ে যায়। তাই এরকম ধরনের রাবার প্রিন্টওয়ালা জামা কাপড় প্রেস করার সময় অবশ্যই আপনারা প্রিন্টটাকে কটনের কাপড় দিয়ে ঢেকে দেবেন, তারপরে প্রেস করবেন। এতে করে কি হবে, প্রিন্টটা নষ্ট হবে না, প্রিন্টটা গলবে না, আর খুব সুন্দর মতো করে রাবার প্রিন্টওয়ালা জামা কাপড় প্রেস করে নিতে পারবেন। আশা করছি এই ট্রিকটিও আপনাদের দারুণ কাজে দেবে। তো চলুন এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। তো বন্ধুরা দেখুন, আমরা বিয়ে বাড়িতে গেলে হেভি জামা কাপড় পরার সাথে সাথে হেভি জুয়েলারিও পরে থাকি। তার মধ্যে থেকে দেখবেন এই যে টিকা, এই টিকাটাই সবচেয়ে গণ্ডগোল করে। যখন আমরা টিকাটা পরি তখন দেখবেন টিকাটা উল্টে যায় বা এদিক ওদিক সরে যায়। বিশেষ করে ডান্স করার সময় তো এরকম সমস্যা হয়েই থাকে। তাই আজকে আমি আপনাদের একটা ছোট্ট ট্রিক বলে দেবো। এর জন্য কি করতে হবে, আমাদের একটা ছোট্ট কাজ করতে হবে। নিয়ে নিতে হবে double tape gum. Double tape গামের ছোট টুকরো কেটে নিন আর দেখুন টিকলির পেছন সাইডে এভাবে করে আটকে দিন। আটকে দেওয়ার ফলে কি হবে, যখন আপনারা টিকলিটি পরবেন তখন কিন্তু আর একদমই সরে যাবে না বা নড়াচড়া করবে না, যার কারণে টিকলিটি এক জায়গায় ফিক্স থাকবে ডাবল টেপ গামের সাহায্যে। আশা করছি এই ট্রিকটিও আপনাদের দারুণ কাজে দেবে। কাজে দিলে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। তার সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে নিতে হবে। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।